আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন, আর এখানে রাতের প্রায় দেড়টা বাজে, একটা তিরিশ। আমাদের এখানে পানির লাইনে একটু সমস্যা হয়েছিল। মাটির নিচে একটা পানির ট্যাঙ্কি ছিল, এটার ঢাকনাও যখন উঠাইতে গেছে হাত থেকে ছুটে আমার নখের মধ্যে পড়ছে। দেখেন এখানে রক্ত জম ফুলে গেছে, রক্ত জমাট বাঁধে গেছে এখানে। দেখেন প্রচণ্ড ব্যথা। আর এই নখের মধ্যে যারা একবার ব্যথা পাইছেন তারা বলতে পারবেন নখের ব্যথা যে কত যন্ত্রণা। আমার ডান হাতের বুড়ো আঙ্গুলে তিন বছর আগে বিদেশে আসার প্রায় দুই মাস আগে ব্যথা পাইছি, এখনও ওই নখ ভালো হয় নাই, এখনও কালো হয়ে রয়েছে। আর সেম সেম আজকে আরেকটা ব্যথা পাইলাম। সত্যি কথা বলতে কি এত এত ব্যথা বলার মতো না। নিজের একটু ভুলের কারণে হাতটা ভালো করে ধুইতে পারিনি, বুঝছেন, ময়লা, কারণ এই যে হাতটা প্রচণ্ড ব্যথা করতেছে, ফুলে গেছে এই আঙ্গুলটা, দেখছেন এই যে কালো রক্ত জমাট বেঁধে গেছে। আর এই নখটা দেখেন, আমি লাইটটা বন্ধ করে দিই, দেখেন, দেখছেন কি অবস্থা, ভিতরে একদম রক্ত জমাট বেঁধে গেছে। প্রচণ্ড ব্যথাই ব্যথা, বরফ দিতেছি তারপরে কিছু ভালো লাগতেছে না। কারণ আমি বাংলাদেশে থাকতে যখন ব্যথা পাইছিলাম রাতে ঘুমাইতে পারি না এই নখের ব্যথার জন্য। কত রাত যে চিল্লাচিল্লি করছি রে, বরফ দিয়ে, বরফের সেক দিয়ে আঙুলটা রেখে দিছি। আমার বাংলাদেশে যে থাকতে যে আঙুলে ব্যথা পাইছি, সেম এখন এই আঙুলটায় প্রচণ্ড ব্যথা, এত ব্যথা বলার মতো না। ওরে আল্লাহ, নিজের একটু ভুলের কারণে অনেক দরদ। যদি বিশ্বাস করেন কি করে বোঝাবো, এত ব্যথা এই নখের ব্যথা। ডাকনাটা পড়ছে তো, আরও লোহার ডাকনা, উফ না লোহার না, এটা লোহার মতনই এত ভারী, আলগি দেওয়া সম্ভব না। এক হাতে বড় একটা স্ক্রুড্রাইভার দিয়ে আলগি দিছি, ওই স্ক্রুড্রাইভার থেকে ছুটে নিচে আমি এভাবে ধরতে গেছিলাম, এই আঙুলটা নিচে ছিল, এমনি ধরতে গেছিলাম, এভাবে ধরতে গেছিলাম, ওইটা ছুটে হাত সহ নিচে পড়ে গেছে। কি বলবো আর, তারপরও ওইখানে একটু সমস্যা ছিল তো, তারপরে এই ব্যথা নিয়ে কি বলবো আর বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। জায়গার মধ্যে আমার মনে হয় জানি এমন অবস্থা হয়েছে, গত এক দেড় বছরে দুই বছরে এরকম ব্যথা আর পায় নাই, পাই নাই আমি। ডাইরেক্ট কলিজায় গিয়ে লাগছে ব্যথাটা। এখনও প্রচণ্ড ব্যথা করতেছে। এই ব্যথা নিয়েও কাজ করছি, কারণ এখন যদি ফানের লাইনটা ঠিক না করি তাহলে ফ্যাক্টরির ভিতরে কাজ করতে পারবে না। আর আসলে এই কাজগুলো অন্য আরেকজনে করে, এখন নাই তো, আর আমি যেহেতু জানি যার জন্য আমি নিজে করে দিলাম, কারণ প্রচণ্ড ব্যথা, এরকম ব্যথা আর কখনো পাইনি আল্লাহ।
আমি জানি আমি দুই তিন রাত ঘুমাইতে পারবো না এটার জন্য, দুই তিন রাত। ওহ, বরফ লাগাইতেছি, তারপরে বরফও ঠিক মতো লাগাইলে ভাল লাগে। সরাই এই যে বরফ দেখেন, এগুলো সব বরফের টুকরা টিস্যুর উপরে দিয়ে রাখছি, বরফ খালি পিছলে চলে যায়। তো দোয়া দোয়া কইরেন সবাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সত্যি নখের ব্যথা যারা একবার পাইছেন তারাই বলতে পারবেন যে আসলে কেমন। নখের ব্যথার মতো ব্যথা আমার মনে হয় না আর কোনো কিছু নাই, প্রচণ্ড ব্যথা নখের। আল্লাহ, আল্লাহ, সবাই দোয়া করবেন যেন হাতটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়।